প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমাদের kotha o kahini চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটিতে আমি আপনাদের নিয়ে উপস্থিত হই ভিন্ন স্বাদের গল্প, জীবনী, কিছু জানা ও অজানা কথা নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সফলতা। পৃথিবীতে কে এমন আছেন যিনি সফল হতে চান না? সফলতা অর্জনের কিছু জানা অজানা কথা বিশিষ্ট ব্যক্তিদের দৃষ্টিভঙ্গি থেকে লেখা আজ এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওটির মাধ্যমে। আপনি কি জানেন আপনার পোশাক আপনার ব্যক্তিত্বের প্রথম পরিচয় হয়? কিছু কিছু ব্যক্তি বেশভূষার উপরে তেমন বিশেষ গুরুত্ব প্রদান করেন না। আমাদের নিজেদের বেশভূষাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসা উচিত। এই বিষয়টিকে কখনোই উপেক্ষা করা চলে না। আপনি যে কোনো সাধারণ দোকানদারকে প্রশ্ন করে দেখুন যে যখন কোনো সাধারণ ব্যক্তি তার দোকানে কেনাকাটা করতে যান আর যখন কোনো সুন্দর পোশাক পরিহিত প্রভাবশালী ব্যক্তিত্ব কেনাকাটা করতে আসেন, তখন সেই দোকানদারের ব্যবহারে কেমন পরিবর্তন আসে। আপনার পোশাক আপনার হয়ে প্রাথমিক প্রভাবে সৃষ্টি করে। আমরা প্রত্যেকেই নতুন পোশাক পরে নিজেদেরকে বেশি সুন্দর আর স্মার্ট অনুভব করি। আমরা যখনই কোনো ভালো পোশাক পরি তখন এমনটা মনে হয় যেন সবার চোখ লুকিয়ে লুকিয়ে আমাদেরকেই দেখছে। আকর্ষক আর সুরুচিকর পোশাক আমাদের ভেতরে আত্মবিশ্বাসের সৃষ্টি করে। প্রায়ই লোকেরা কোনো ব্যক্তির পোশাক দেখে সেই ব্যক্তির ব্যক্তিত্বের সম্বন্ধে সিদ্ধান্ত নিয়ে নেন। অনেক সময় প্রশ্ন করা হয় যে সফলতা কী? যদি এটিকে খুব সহজভাবে গ্রহণ করেন তবে আমাদের জন্য সফলতার পরিভাষা কী হবে? অনেক মানুষ সফলতা পাননি এই কথা চিন্তা করে হয়রান হয়ে যান। এর পিছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় কারণ হলো লোকেরা নিজেদের সফলতাকে অপরের আশা এবং অপেক্ষার উপর নির্ভর করে তোলে, যা জীবনে কুণ্ঠা, চাপ, হতাশা এবং অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। ভালো হয় যদি আমরা সে সময় আমাদের শিক্ষা, সুযোগ, যোগ্যতা এবং পারিবারিক পৃষ্ঠভূমির দিকে লক্ষ্য রাখি, আর এই এরই উপর ভিত্তি করে আমাদের জন্য সফলতা কি তা ঠিক করা উচিত। অন্য কেউ আমাদের সফলতা সুনিশ্চিত করবে, তখন তা আমাদের মনে কুণ্ঠা সৃষ্টি করবে।
সফলতা এমন একটি তথ্য যা এক একজনের জন্য এক এক রকম গুরুত্ব রাখে। কোনো ব্যক্তি প্রতি মাসে পরিবারের জন্য হাজার টাকা ভরণ পোষণকেই সফলতা বলে মনে করেন। একজন ব্যবসায়ী মাসে কোটি টাকা উপার্জন করেও খুশি হন না। একজন অশিক্ষিত ব্যক্তি তার পরিবারের দশজনের সাথে এক ঘরে থেকেও খুশি হন। আবার কোনো কোনো মধ্যবিত্ত মানুষ দুই শয়নকক্ষযুক্ত ঘর পেয়েও সন্তুষ্ট হন না। সুতরাং সকলের জন্য পরিভাষার সংজ্ঞা আলাদা আলাদা হওয়াটাই স্বাভাবিক। কিছু লোক গরিব মানুষদের সাহায্য করে সন্তুষ্ট হন, তো কিছু লোক অর্থ উপার্জন করে সন্তুষ্টি লাভ করেন। আমাদের ভুললে চলবে না যে সফলতা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আপনার সফলতা আপনার সাথে সম্পর্কিত, এটিকে অপরের দৃষ্টিভঙ্গিতে মাপ করার চেষ্টা করবেন না। এতে আপনি জীবনে সন্তুষ্ট এবং প্রসন্ন হতে পারবেন। সফলতা এবং অসফলতা দুটি জীবনের দুটি দিক, একটা ছাড়া অপরটা পাওয়া অসম্ভব। আমাদের সর্বদাই সফলতা পাওয়ার চেষ্টা করা উচিত এবং নিজেদের সুযোগ দেওয়া উচিত। ভুল হলে কোনো ক্ষতি হয় না, বরং আপনি শোধরানোর সুযোগ পাবেন। কাজেই যে কাজই করুন না কেন তার সম্পর্কে সম্পূর্ণ জেনে নিন। নিজের সুবিধা এবং উন্নতির জন্য নতুন কিছু করার চেষ্টা করুন। নিজের যোগ্যতা এবং নিজের উপর সম্পূর্ণ আস্থা থাকলে তবেই আপনি সফলতার দ্বারে পৌঁছতে পারবেন। যে কোনো কাজকে সম্পূর্ণ করার জন্য তাকে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে আটকে দিন এবং সেটিকে যে কোনো মূল্যে সম্পূর্ণ করার চেষ্টা করুন। আপনি কিভাবে নিজের ব্যক্তিত্বকে উজ্জ্বল করতে পারেন? যাই করুন না কেন তা সর্বাধিক উন্নততর করার চেষ্টা করবেন। একটি সফল এবং সম্পূর্ণ ব্যক্তিত্বের সাথে সফলতার গভীর সম্পর্ক বিদ্যমান। এটি সফলতা পাওয়ার সুযোগকে আরও বৃদ্ধি করে। যে কোনো মানুষ ভালো গায়ক বা বক্তা হতে পারেন না। যদি চার্চিল একজন প্রেরণাদায়ক নেতা হওয়ার পরিবর্তে একজন গায়ক হতে চাইতেন, তবে উনি হয়তো কোনোদিনই সফল হতে পারতেন না। এইভাবে মহাত্মা গান্ধীও একজন ভালো ব্যবসায়ী হতে পারতেন না। কাউকে নকল করার পরিবর্তে নিজস্বতা বজায় রাখার চেষ্টা করুন। সবার মিস্টার বা মিস ইউনিভার্স হবার যোগ্যতা নেই, কিন্তু অপরের প্রাপ্ত জ্ঞান দ্বারা শিক্ষা গ্রহণ করে নিজের মধ্যে পরিবর্তন আনা সম্ভব। সফলতার সমস্ত পরিকল্পনা কল্পনার মাধ্যমেই উপস্থিত হয়। অনেক সময় আপনিও অনুভব করে থাকবেন যে যদি কোনো অসুবিধা আপনাকে হয়রান করতে থাকে, তবে একদিন সকালে উঠে আপনি তার সমাধান খুঁজে পাবেন, কারণ মস্তিষ্ক সর্বদাই এর সমাধানের পথ খুঁজতে থাকে এবং আপনি অবচেতন মনে নিজেই তার সমাধান পথ খুঁজে পেয়ে যান। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন ও ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।